তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো অনেকে তোমার প্রশ্ন করতেছো যে উচ্চ মাধ্যমিকে যে পাস করব, যে পাস নম্বর কত এবং তোমাদের দুই হাজার চব্বিশে গ্রেস নম্বর কত দিবে, এবং তার সাথে তোমরা যদি ফোর সাবজেক্টে কোনো কারণে ফেল হও তবে তোমাদের কি হবে, সে নিয়ে আজকে ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেট নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। এবং তার সাথে যারা ক্লাস ইলেভেনে পড়ে তোমাদের জন্য যে পাস নম্বর কত, ঠিক আছে, সে নিয়ে আমি ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এবং তার সাথে যারা ক্লাস টুয়েলভে, অর্থাৎ যাদের যাদের ইতিহাস সাবজেক্ট আছে ক্লাস টুয়েলভে, সেক্ষেত্রে ভিডিও আমি আপলোড করে দিছি এবং যে কয়টা তোমাদের প্রশ্ন দিছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট বড় প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা সেই ভিডিওটা কোথায় পাবে, আমি এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নেবে পুরো ভিডিও। তোমাদের যে যে কোশ্চেনগুলো বড় প্রশ্নগুলো এবছর আসবে তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, ঠিক আছে। এবং তার সাথে আরও কমেন্ট করতেছে যে নবান্ন স্কলারশিপের ভিডিও কবে আসবে, ঠিক আছে। তো দেখো নবান্ন স্কলারশিপের পুরোপুরি ফর্ম অ্যাভেলেবেল হয়ে গেছে, সেক্ষেত্রে আমি ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের এই ভিডিওটার পরে ভিডিওটা আমি নিয়ে আসবো, অবশ্যই তোমরা দেখে নিবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে নবান্ন স্কলারশিপের স্যার ভিডিও দাও, ঠিক আছে। অবশ্যই রেনুয়াল এবং নিউ, ঠিক আছে, দুইটাতে আমি ভিডিও একবারে আপলোড করবো। তো সেক্ষেত্রে আমি ভিডিও আপলোড করবো, তোমরা দেখে নিবে যারা রেনুয়াল করছো এবং যারা নতুন করছো অনলাইনের মাধ্যমে। এবং তো আজকে আমি মূল তোমাদের আলোচনা করি, ঠিক আছে, উচ্চমাধ্যমিক দুই হাজার চব্বিশ। তার আগে বলি যারা মাধ্যমিকে পড়ো, হ্যাঁ, মাধ্যমিকের ক্ষেত্রে পাস ফেলের একটা আমি ভিডিও আপলোড করছি, তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হবে, কারা কারা পাস করবে, সেক্ষেত্রেও ভিডিও আপলোড করা আসছে, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নিবে। তো চলো আমি তোমাদের মূল কথা চলে যাই। হ্যাঁ, উচ্চমাধ্যমিক দুই হাজার চব্বিশ তোমাদের পাস নম্বর কত বা গ্রেস নম্বর কত দিবে এবছর, তার সাথে তোমরা কোনো কারণে যদি ফোর সাবজেক্টে ফেল করে ফেলো না, যদি হয় ধরে নাও ফোর সাবজেক্ট অর্থাৎ তোমাদের মিনিমাম কেউ কেউ বলতে তোমাদের ধরে নাও প্রত্যেকে তোমরা তো মিনিমাম ছয়টা সাবজেক্ট দিছো না, কয়টা সাবজেক্ট দিছো? ছয়টা সাবজেক্ট। তোমাদের মেইন সাবজেক্ট হচ্ছে কি বাংলা, ইংরাজি, ইংরাজি এটা মানে এই দুইটা তোমাদের মেইন সাবজেক্ট, ঠিক আছে। এবার তোমাদের আরও কি আছে, তোমাদের আরও এক্সট্রা কয়টা সাবজেক্ট আছে, এদিকে চারটা সাবজেক্ট আছে, ঠিক আছে, কয়টা সাবজেক্ট? চারটা সাবজেক্ট। এবার এখান থেকে চারটার মধ্যে মিনিমাম তোমাদের কয়টাতে পাস করতে হবে, তিনটাতে পাস করতে হবে। আর এদিকে তোমাদের তো বাংলা ইংলিশে পাস করা চাই, হ্যাঁ। তো এবার প্রশ্ন হচ্ছে যারা যারা একটা করে এক্সট্রা মানে তোমরা সাবজেক্ট নিচ্ছ, তাহলে এখানে চারটা দাঁড়াইছে, তিনটা আর একটা চারটা, হ্যাঁ, ওটা অপশনাল বা ফোর সাবজেক্ট বলা হয়। এবার কোনো কারণে যদি ফেল করো তোমরা কি হবে বা তোমাদের কি পাস করে দেওয়া হবে সেটাও আমি জানাচ্ছি। তার আগে তোমাদের জানাই যে এবছর তোমাদের পাস নম্বর কত, অর্থাৎ তোমরা যে পাস করবে ক্লাস টুয়েলভ, ঠিক আছে, তোমাদের প্রতি বছরে যে একটা নম্বর দেওয়া হয় সেই নম্বরটা তোমাদের কত পাবে। অনেকের ক্ষেত্রে আমি যে কমেন্ট পাইছি বাংলা ইংরাজি পরীক্ষা খুবই খারাপ হয়েছে, ঠিক আছে, অনেক আমি কমেন্ট পাইছি। তার সাথে আরও বাকি যে পরীক্ষাগুলো সেগুলো মোটামুটি যে অন্য অন্য পরীক্ষাগুলো দুই একটা খারাপ হয়েছে, তবে কি তোমরা পাস করবে? তো পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। হ্যাঁ, দেখো পাঁচ নম্বর কত? তোমরা জানো প্রত্যেকে তোমাদের পরীক্ষা হয় তোমরা কতর মধ্যে? আশির মধ্যে হয়। আবার কোনো কোনো তোমাদের যেমন ভূগোলের ক্ষেত্রে আরও যে সাবজেক্টগুলো আছে কিছু কিছু ক্ষেত্রে তোমাদের আবার সত্তরের মধ্যেও পরীক্ষা হয়। আবার তোমাদের প্রজেক্ট যদি সত্তর, এখানে তোমাদের পরীক্ষা লিখিত সত্তর হয়, তাহলে প্রজেক্ট কত হয়? তিরিশ হয়। আর যারা যারা আশির মধ্যে পরীক্ষা দিবে তাদের পরীক্ষার অর্থাৎ তোমাদের প্রজেক্ট কত হয়? কুড়ির মধ্যে হয়, ঠিক আছে? দেখে নাও এবার আশির মধ্যে তোমাদের মিনিমাম কত লাগে? তোমাদের মিনিমাম চব্বিশ লাগবে, ঠিক আছে? চব্বিশ যদি তুলো তোমরা অবশ্যই পাস করবে। তোমাদের পাস নম্বর কথা চব্বিশ লাগে। এবার অনেকের ক্ষেত্রে দেখি তোমরা ইংরাজি পরীক্ষায় অনেকে কম নম্বর পাইছো, ঠিক আছে? কুড়ি পাইছো বা বিভিন্ন রকমের তোমরা নম্বরগুলো পাইছো, পনেরো বা ষোলো পাইছো, ঠিক আছে? এবার তোমাদের কি হচ্ছে, মন খারাপ হয়ে যাচ্ছে যে তোমরা কি পাস করবে? হ্যাঁ, সেটাও তোমাদের পাস করার চান্সটা আমি বলে দিই কীভাবে তোমরা পাস করবে বাংলা বা সরি ইংরাজিতে। হ্যাঁ, ইংরাজিতে তোমরা যে পরীক্ষা মিনিমাম ধরে নাও কুড়ি পাইছো, ঠিক আছে? তোমাদের আরও কত লাগে লেখে মিনিমাম আরও চার নম্বর লাগতো। প্রজেক্টে মিনিমাম কুড়ির মধ্যে হয়, কোনো কোনো স্কুলে তোমাদের কুড়িতে কুড়ি দিয়ে দেয়, আর কোনো কোনো স্কুলে তোমাদের আঠারো মিনিমাম, ঠিক আছে? আঠারো তোমরা পেয়ে যাবে। এবার তাহলে এখানে তোমাদের চার নম্বর কিন্তু এক্সট্রা লাগতেছে, তাহলে তোমরা পাস করবে। দেখো সেক্ষেত্রে বলবো যারা যারা বাকি পরীক্ষাগুলো আছে সেগুলো পরীক্ষা তোমরা মনোযোগ দিয়ে ভালো করে লেখার চেষ্টা করো। হ্যাঁ, তো তার ক্ষেত্রে আমি একটা ভিডিও আপলোড করবো উচ্চমাধ্যমিক দুই হাজার চব্বিশে তোমাদের খাতা কীভাবে কাটে সে নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসতেছি, অবশ্যই তোমরা দেখে নেবে তোমাদের খাতা কীভাবে কাটে, তোমরা কীভাবে তোমরা বুঝবে সে নিয়ে ভিডিও আমি নিয়ে আসতেছি, অবশ্যই দেখে নেবে সেই ভিডিওটা। তো দেখো, তো তোমাদের পাঁচ নম্বর কত তোমরা জানো চব্বিশ লাগে, হ্যাঁ, আর কোনো কারণে তোমাদের ইংলিশে কত আছে, তোমরা কম নম্বর পেয়ে গেছো কুড়ি, তোমরা কি পাস করবে? তো এবার বলবো বাকি পরীক্ষাগুলো তোমরা ভালো করে দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? যদি ভালো করে দাও অবশ্যই তোমাদের গ্রেস নম্বর দেওয়া হয়, ঠিক আছে? এবার গ্রেস নম্বর কত নম্বর দিবে এবছরে, ঠিক আছে, সেটাও জানাচ্ছি। তো আশা করি তোমাদের পাঁচ নম্বরটা বুঝতে পারলাম, তোমাদের কিন্তু লিখে চব্বিশে লাগবে। কোনো কারণে যদি তোমরা কম নম্বর পাও তবে তোমাদের গ্রেস নম্বর দেওয়া হয়, অর্থাৎ চব্বিশ। আর এখানে প্রজেক্টে তোমাদের কিন্তু ছয় ধরা হয়, ঠিক আছে, ছয় ধরা হয়, একদিকে চব্বিশ ধরতে হবে, তাহলে মিনিমাম তোমাদের কিন্তু তিরিশ লাগবে। হ্যাঁ, তিরিশ হলে তোমরা পাস করবে। এখানে তোমাদের ছয় নম্বর বলতে অনেকে হচ্ছে যে কুড়ির মধ্যে মাত্র ছয়, না, তোমাদের মিনিমাম কুড়িতে কুড়িয়ে ধরা হবে, এখানে জাস্ট প্রজেক্ট নম্বরটা অ্যাড করা হয় ছয়। তো এখানে কুড়ি নম্বরে পরে তোমাদের এক তো হবেই, হ্যাঁ, সে নিয়ে টেনশন করো না। এবার অনেকে প্রশ্ন করে, সেটা আমি বোঝাচ্ছি, সেই প্রশ্নটা কি, অনেকে কি করে যে আমরা প্রজেক্টে তো আমরা কুড়িতে কুড়ি পাইছি, ঠিক আছে, প্রজেক্টে কুড়ি পাইছো, এবার আশির মধ্যে তোমাদের কত লাগে, মিনিমাম চার যদি হয় তাহলে তোমাদের চব্বিশ হচ্ছে, তাহলে তোমরা পাস করবে। এরকম প্রশ্ন অনেকেই কনফিউজ হয়ে আছে, ঠিক আছে। দেখে নাও, যদি তোমাদের এখানে প্রজেক্টে কুড়ি দেয়, এখানে যদি মাত্র চার, চব্বিশ কিন্তু হবে না, ঠিক আছে, কিন্তু তোমাদের হবে না, তোমাদের মিনিমাম তোমাদের কিন্তু এখানে তোমাদের চব্বিশ তুলতে হবে যেভাবে হোক প্রজেক্ট। আর যারা যারা অবশ্যই প্রজেক্ট দেওয়া নেই অবশ্যই তোমরা সরাসরি স্কুলে গিয়ে যোগাযোগ করবে, প্রজেক্ট না দিলে কিন্তু তোমাদের মুশকিল আছে, অবশ্যই রিকোয়েস্ট করবো তোমরা প্রজেক্টগুলো ঠিকঠাকভাবে জমা দিবে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে তোমাদের গ্রেস নম্বর কত দিবি এবছর।
দেখে নাও। এবার তোমাদের গ্রেস নম্বর কত দিবে, এবার দেখো গ্রেস নম্বর মিনিমাম দুই থেকে তিন বা চারও। এবার যে স্যারগুলো যারা খাতা কাটবে তাদের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে, তারা কত নম্বর দিতে পারে। কিন্তু হ্যাঁ, গ্রেস নম্বর প্রতি বছরে দেওয়া হয়, এই গ্রেস নম্বরটা তোমাদের প্রতি বছরে দেওয়া হবে যারা যারা পরীক্ষা খারাপ হয়েছে বা অর্থাৎ ইংলিশ বা যে কোনো পরীক্ষায়, ঠিক আছে, গ্রেস নম্বর তোমরা পাবেই পাবে। এবার কোনো কারণে আমি বারবার বলতেছি, এবার যদি তোমরা লেখে চব্বিশ লাখ তো আশির মধ্যে তোমরা যদি এখানে চব্বিশের জায়গায় তোমরা যদি দশ তুলো, আট তুলো বা সাত তুলো, এরকম করে যদি নাম্বারগুলো তুলো বা নয় তুলো, এরকম নম্বর তুলে তোমরা কি পাস করবে? এত নম্বর দেওয়া সম্ভব না। তবে মিনিমাম তোমাদের কিন্তু চব্বিশ বা একটু যদি কমও হয় সে নিয়ে তোমাদের অ্যাড করা হবে, গ্রেস নম্বর দেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের চারও দিতে পারে বা পাঁচও দিতে পারে তোমাদের গ্রেস নম্বর। তো আশা করি তোমাদের গ্রেস নম্বর বিষয়টা তোমাদের বুঝাইতে পারলাম। তো এবার তোমাদের কত নম্বর, তাহলে চারও দিতে পারে বা পাঁচও দিতে পারে, ঠিক আছে। তো প্রতি বছরে তোমাদের নম্বর দেওয়া হবে। এবার তারপরে ফোর সাবজেক্টে চলে আসে। যদি ফোর সাবজেক্টে তোমরা কোনো কারণে ফেল করো বা নম্বর কম পাও, ঠিক আছে, সেক্ষেত্রে কী হবে? তো তোমাদের দুইটা পরীক্ষা হচ্ছে এখানে দাঁড়াও, তোমাদের দুইটা পরীক্ষা তো বাংলা ইংলিশে পাস করতে হবে। এবার ফোর সাবজেক্ট এখানে এক দুই তিন চার, এখানে চারটা সাবজেক্ট আছে। তো চারটাতে তোমাদের কোনো কারণে হয়তো তোমাদের তিন নম্বর সাবজেক্টটা যে আছে, তোমাদের এখানে আমি দর্শন ধরলাম, হ্যাঁ, যে কোনো হইতে পারে, এখানে তোমাদের আমি সিম্পল ধরলাম দর্শন সাবজেক্টটা তোমাদের ফোর সাবজেক্ট আছে। এবার কোনো কারণে তোমরা দর্শনে কি করলে, ফেল করে ফেললে, ঠিক আছে। এবার এটাতেও তোমাদের পাস করতে হবে, এটাতেও পাস করতে হবে, এটাতেও পাস করতে হবে। মিনিমাম তোমাদের কত, তোমাদের ইংলিশ অর্থাৎ তোমাদের যে উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে তোমাদের পাঁচটা সাবজেক্টেই পাস করা চাই, ঠিক আছে। পাঁচটা সাবজেক্টে তোমাদের পাস করলে তোমরা তবে পাস করবে। এবার কোনো কারণে যদি ফোর সাবজেক্ট তোমরা ফেল করো, তবে তোমরা যদি বাকি তিনটাতে পাস করো অবশ্যই তোমাদের পাস ধরা হবে। আশা করি প্রসেসটা বুঝতে পারলাম। এবার আরও কমেন্ট করে এখানে যে স্যার আমরা যদি বাংলাতে যদি ফেল করি বা ইংলিশে একটাতে ফেল করলাম, এখানে আমরা চারটাতেই পাস করলাম, চারটাতে আমরা পাস করলাম, এখানে আমরা একটা যদি পাস করি হবে না, কোনোদিনও হবে না। তোমাদের বাংলা ইংরাজি কম্পালসারি সাবজেক্ট অবশ্যই তোমাদের কিন্তু পাস করতে হবে বাংলা অর্থাৎ ইংরাজিতে, তবে তোমরা পাস করবে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এখানে যদি ফোর সাবজেক্ট কোনো কারণে ফেল করো তবে তোমাদের ফেল ধরা হবে না, অবশ্যই তোমরা পাস করবে বাকি তিনটা সাবজেক্টে ফেল যদি পাস করো। এবার কোনো কারণে যদি তোমরা ফোর সাবজেক্টে পাস করো, এইখান থেকে তোমাদের আবার তিনটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটাতে যদি ফেল করো, তাহলে তোমরা এখানে কি নিছো, শিক্ষা বিজ্ঞান নিছো, সিম্পল দিলাম, হ্যাঁ এখানে তো শিক্ষা বিজ্ঞানে যদি ফেল করো, এবার তোমরা দর্শনে পাস করছো, বাকি দুইটা সাবজেক্টও পাস করছো, এবার ফোর সাবজেক্টে পাস করছো, বাকি একটা সাবজেক্টে তোমরা মেন সাবজেক্টে আছে সেটাতে তোমরা ফেল করছো, তবে কি ফেল করা হবে? হবে না, তবুও তোমরা পাস করবে। এখানে তোমাদের চারটার মধ্যে মিনিমাম তোমাদের তিনটাতে পাস করতে হবে, যে কোনো হোক, এখানে ফোর সাবজেক্ট হোক বা তোমাদের এখানে তোমাদের ফোর সাবজেক্ট না হোক, ঠিক আছে, অবশ্যই তোমাদের তিনটা সাবজেক্ট এখানে পাস করতে হবে আর বাংলা ইংলিশে পাস করতে হবে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর পরবর্তী আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেটগুলো দিয়ে যাবো, ঠিক আছে। তো এইটা হলো আজকের ভিডিওটা। অবশ্যই বলবো ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দাও, আর ভিডিও যদি ভালো লাগে লাইক করো, আর চ্যানেলে যদি নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।